পারে জীবনের এই বাস্তু, আর বাস্তুই কতটা আপনাকে উন্নতির শিখরে পৌঁছতে পারে, এটা নিয়ে আজকের আলোচনা। স্বাগত জানাই শ্রী দেবাচার্য দেবতাকে, অনেক অনেক স্বাগত।
একদম, সবাইকে নমস্কার। স্পেশালি বলি, আমাদের যেমন জন্মছক আছে, সেখানে বিভিন্ন গ্রহগুলো কোনো না কোনো ঘরে বসে রয়েছে, ঠিক তেমনি আমাদের বাস্তুতে কিন্তু সেরকম গ্রহগুলোর অবস্থান রয়েছে। এবারে আমাদের দেখার মানে কী বলবো, লক্ষ্য করার ভূমিকা যেটা থাকে সেটা যদি প্রপার না হয়, তাহলে সেক্ষেত্রে যদি কোনো কারণে রাহুস্থানে আপনার সঞ্চয়ের জায়গাটা চলে যায়, মানে আপনার লক্ষ্মী দেবীকে বসান বা আপনার ঘরের কী বলবো ক্যাশ বাক্সটাকে রাখেন, তাহলে পরে কিন্তু দেখবেন, মানে যেখানে আলমারি, যেখানে আপনি টাকা রাখেন সেই জায়গাটাতে রাখেন, আপনি দেখবেন টাকা সারা জীবন আপনি রাখছেন, এক হাতে রাখছেন, আরেক হাতেই বের করতে হচ্ছে।
হুম
হ্যাঁ, কারণ কন্টিনিউশন বেরিয়েই যাবে সেখান থেকে। কারণ সঞ্চয় বলে যে জিনিসটা, যে তার সাথে রাহুর ভূমিকা খুব খারাপ, মানে দুজনের সাক্ষাৎ হলে পরেই বেরিয়ে যাওয়ার একটা টার্গেট থাকে। আর লক্ষ্মী দেবী খুব চঞ্চল, আমরা মানে স্পেশালি যত লক্ষ্মী ঠাকুরের ছবি দেখি ম্যাক্সিমামটাই দাঁড়িয়ে থাকে, কারণ উনি হাঁটাচলা করতেই ভালোবাসেন এবং যখনই কোথাও না কোথাও একটু রেসপেক্ট কম হয়ে যায় সেখান থেকে আস্তে আস্তে হাঁটা দেন উনি। তো এটা একটা পার্ট লাইফের। এবং আমার মনে হয় যে বাস্তুতে যদি আপনার সঞ্চয়ের জায়গাটা ঠিক না থাকে, যে সাইডে আপনার অর্থ রাখার জায়গা আছে সেই সাইডে যদি আপনি আলমারি বা আপনার ক্যাশ বাক্স বা আপনার সিন্দুক রাখেন, তাহলে সেক্ষেত্রে অটোমেটিক্যালি আপনার কী বলবো বাড়িতে সেই গৃহে সঞ্চয় বলে জিনিসটা কিন্তু হবে না। হয়তো বহু মানুষ ইনকাম করছেন কিন্তু সঞ্চয় সেখানে কিন্তু নেই। দ্বিতীয় জায়গা হচ্ছে যে বাড়ির মধ্যে দেখা যায় যে অনেক সময় আমরা একটা গাড়ি কিনলাম এবং গাড়িটা বারবার করে অ্যাক্সিডেন্ট করছে, হ্যাঁ, এবং আমরা ভাবি যে কী হলো, হয়তো গাড়ির কালার ম্যাচ করলো না, বা গাড়ির যে ডেটটা ছিল সেই ডেটটা ম্যাচ করেনি, বা ড্রাইভার ভালো না, বা অথবা আমার সাথে গাড়ির নাম্বারটা ম্যাচ করেনি।
হুম
এগুলো একটা পার্ট, অবশ্যই একটা পার্ট, নাম্বার ম্যাচ করা বা না করা। যারা নিউমোরোলজিস্ট আছেন তারা ভাববেন যে এইটা কেন আমি উহ্য করে চলে যাচ্ছি, কিন্তু তা নয়। বাস্তব বলতে গেলে পরে আপনি আপনার বাড়ির যদি গ্যারেজটাকে কোনো কারণে ঈশান কোণে রাখেন, ঈশান কোণ মানে হচ্ছে ভগবানের জায়গা, সেই জায়গাটাতে যদি গাড়ির গ্যারেজটাকে রাখেন, আপনি দেখবেন ওটা ওখানে থাকার জায়গা নয়। তাহলে সেক্ষেত্রে আপনি যদি সেখানে সেটাকে রেখে দেন, কোথাও রাস্তায় বেরোলে একটা সাইকেল হোক, একটা রিক্সা হোক, আর এমনিতে টোটো বেরোলে পরে একটা না একটা আঁচড় আপনার গাড়িতে পড়তে বাধ্য। আমরা অনেক সময় বুঝি না যে বাড়ির ব্রহ্মস্থান কোনটা। বাড়ির ব্রহ্মস্থানটাকে নিয়ে যদি একবার কেউ ভাবি, তাহলে দেখবেন সেই বাড়িতে না যাই থাকুক না কেন টেনশন থাকবে না। অ্যাটলিস্ট ব্রহ্মস্থানটা সবসময় ফাঁকা রাখতে হয় এবং ব্রহ্মস্থানে যদি আপনার সিঁড়ি ওঠে বা ব্রহ্মস্থানে যদি ভারী বস্তু কখনো থাকে, আপনি দেখবেন আপনি সেই বাড়িতে মাথা তুলে দাঁড়ানোর ক্ষেত্রে সাংঘাতিক প্রবলেম আসছে।
একদম। আমি কালকেই আলোচনা করছিলাম যে আয়ের থেকে ব্যয় বেশি হচ্ছে, যেটা কিন্তু সাংঘাতিক একটা ক্ষতির মুখ।
একদম ব্যয় বেশি,
অর্থাৎ আয়ের থেকে ব্যয় মানে আপনি ইনকাম করেই উঠতে পারছেন, তার থেকে ব্যয় বেশি।
একদম।
এই যে কথা আছে যে যতটুকু আপনি আয় করছেন তার কিছু অংশ কিন্তু আপনি আগে সেভিংস করবেন, তারপর কিন্তু আপনি ব্যয়ের খাতে দেবেন।
হুম হুম একদম।
সেটা করে উঠতে পারছেন না, কারণ এখন বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনি যদি একটু বিলাসবহুল তো ছেড়ে দিন, আপনি আপনার lifestyle টাকে লিড করতে চান, সেখানেই সম্ভব হচ্ছে না।
না, একটু তো অবশ্যই। দেখুন, জুন মাসের 3 তারিখ আমার এখনও মনে হয়েছে আমি প্রোগ্রাম করতে এসেছিলাম এবং আমি বলেছিলাম যে মানুষ হয়তো এখনও পর্যন্ত স্টক মার্কেটের খারাপটা দেখেনি। হ্যাঁ, 2024-এ অল্প আধটু খারাপভাবে হয়েছে, বা আমরা ভেবেছিলাম যে ইলেকশনের রেজাল্টের পরে একটা বিশাল চেঞ্জেস কিছু হবে।
কিন্তু আপনি বলেছিলেন, আমার যতদূর মনে পড়ছে অনুষ্ঠানে আপনি বলেছিলেন যে এই মাসটা কিন্তু রানিং, আপনি বলেছিলেন এই মাস থেকে এই মাস অবধি কিন্তু বুঝে শুনে ইনভেস্ট করতে, এটা আপনি বলেছিলেন।
হ্যাঁ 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 একদম। এবং শুধু তাই না, মার্চ মাসের পর থেকে দেখবেন যে শনি যখনই মীন রাশিতে চলে আসবেন, আমি বারবার করে এটাই বলি, শনি মিনে আসাটা আমাদের পক্ষে তো অ্যাটলিস্ট ভালো না, মানে ইন জেনারেল বলছি আমি, এমন নয় যে মীন রাশিতে যাদের শনি আছে তাদের খারাপ হবে, এরকমটা কখনোই বলছি না। তাদের ক্ষেত্রে বলছি, মানে আমরা সাধারণ মানুষ সাধারণভাবে যদি ভাবি, আমরা একটা বলয়ের মধ্যে রয়েছি এই মুহূর্তে। আপনি দেখুন, আপনার হওয়া কাজগুলো মুখের সামনে এসে এসে প্রত্যেক দিন আটকে যাচ্ছে, যে জিনিসগুলো এক্সপেক্টেড সেগুলো আপনার হচ্ছে না, এবং কোথাও না কোথাও ইনকামটা অনেক ক্ষেত্রে দেখবেন 1/3 পজিশনে গিয়ে দাঁড়িয়ে যাবে এই টাইমটার জন্য। হ্যাঁ, যারা স্যালারিড পার্সন আছেন তাদের ক্ষেত্রে তো অবশ্যই ভূমিকাটা এই জায়গাগুলো তো নেই, কিন্তু তা সত্ত্বেও যারা ব্যবসায়ী আছে, ব্যবসায়ীদের ক্ষেত্রে আমার মনে হয় এই ধরনের সমস্যাগুলো কিন্তু লক্ষণীয়। এবং মার্চ মাসের পরে যখন শনি ঠিক 30 তারিখ থেকে যখন মীন রাশিতে ঢুকে যাবে, তখন দেখবেন যে কোথাও না কোথাও কিছু না কিছু রাশির ক্ষেত্রে ডিস্টারবেন্স বা অনেকে ভাববেন যে যাদের সাড়ে সাতি আছে তাদের ক্ষেত্রে আমি বলছি, একদম নয়। সাড়ে সাতিতেও প্রচুর মানুষের ভালো হওয়ারও আছে, সেগুলোকে আমরা উহ্য করে যাই, কখনোই তা করা উচিত না। মেষ রাশির ক্ষেত্রে আমি যদি বলি যে টেনশন থাকবে, হ্যাঁ, রাইজিং এবং দুটো রাইজিং থাকে, একটা পিক থাকে, দুটো রাইজিংয়ে আপনি যা প্রবলেম পাবেন, যা ব্লকেজ পাবেন, পিকে গেলে তার থেকে একটু বেশি পাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু শনি দেবতার অবস্থান আপনার জীবনে সাড়ে সাতির ভূমিকাটাকে অনেকটা চেঞ্জ করে দিতে পারে। এছাড়া আমরা সাধারণভাবে জানি যে আমরা যতটা মিথ্যার আশ্রয় নিই বা আমরা যতটা কী বলবো নিজের কাজ যেটা 100% করা উচিত সেটা যদি চতুরতার সাথে করি, তাহলে সেক্ষেত্রে সাড়ে সাতি আমাদের ক্ষেত্রে একটু হলেও নেগেটিভ অ্যাকশন বেশি দেয়। তো নিজের জায়গাটা যদি ঠিক থাকে, আমার মনে হয় সাড়ে সাতিকে নিয়ে স্পেশালি ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু মীন রাশিতে সাড়ে সাতির প্রভাব সারা দেশের পক্ষে কোথাও না কোথাও চিন্তার কারণ।
একদম। এবং দাদার কাছে আমি